রাজ্যে আলু ছাড়া নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য স্বাভাবিক রয়েছে। দেশের বিভিন্ন পাইকারি বাজারে আলুর দাম বৃদ্ধি পাওয়ায় ত্রিপুরার বাজারেও কিছুটা দাম বেড়েছে। সোমবার সাংবাদিক সম্মেলনে এই দাবি করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সোমবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করেন। মন্ত্রীর সঙ্গে ছিলেন সরকারের বিশেষ সচিব অনিন্দ্য ভট্টাচার্য, খাদ্য দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারী, অতিরিক্ত অধিকর্তা অনিমেষ দেববর্মা। এদিন সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী তুলে ধরেন কিছুদিন আগে রেলপথের জন্য রাজ্যে সৃষ্টি হওয়া পেট্রোল ডিজেল সংকটের কথা। তবে বর্তমানে সংকট নেই বলে তিনি জানান। রাজ্যে বর্তমানে যথেষ্ট পরিমাণে পেট্রোল ডিজেল রয়েছে। সুশান্ত চৌধুরী জানান, বর্তমানে রাজ্যে আলুর দাম একটু বেশি রয়েছে। তা স্বীকার করে মন্ত্রী জানান, দেশের বিভিন্ন পাইকারি বাজারে আলুর দাম বৃদ্ধি পাওয়ায় ত্রিপুরা বাজারেও কিছুটা দাম বেড়েছে আলুর। এর বাইরে অন্য কোনো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি হয়নি, সবকিছু নিয়ন্ত্রণে রয়েছে।
সারা রাজ্যে যখন দেখবেন, আপনাদের প্রতিনিয়ত সংবাদপত্রগুলোতে যখন দেখবেন, প্রতিনিয়ত নিত্যদিন সেই সংবাদপত্রগুলোতে নিউজ আইটেম হিসেবে আসছে যে খাদ্য দপ্তরের টিম, এসডিএম এর অধীন টিম, টাস্ক ফোর্স, তারা প্রতিনিয়ত সেই অভিযানগুলো চালিয়ে যাচ্ছে এবং যাতে কোথাও, আমি যেটা বললাম, আলুর দরটা একটু বেশি রয়েছে, কারণ দেশের বিভিন্ন বাজার আলু যেখান থেকে আসে সেখানে দামটা অত্যধিক বেশি, তাই একটু দামটা বৃদ্ধি রয়েছে।
মন্ত্রী এদিন জানান, খাদ্য দপ্তরের অধীন ওজন ও পরিমাপ দপ্তরের তরফে বিভিন্ন জায়গায় একশো কুড়িটি অভিযান সংঘটিত করা হয়েছে। পাঁচশো পঁচাত্তরটি রেশন শপে অভিযান চালিয়ে বিভিন্ন বিষয় যাচাই করেছে, আদায় করেছে ফি একাশি লাখ বাহাত্তর হাজার টাকা। প্রতিনিয়ত নজরদারি রেখেছে। পাশাপাশি মন্ত্রী এদিন জানান, মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিমও বিভিন্ন বাজারে অভিযান চালিয়েছে, অনেক জরিমানা আদায় করেছে।
একশো বিশটা রেড সম্পন্ন করা হয়েছে এবং পাঁচশো পঁচাত্তরটা রেশন শপে ওজন পরিমাপ সেখানে তারা করেছে এবং ভেরিফিকেশন করেছে এবং একাশি লক্ষ বাহাত্তর হাজার টাকা তারা একাশি লক্ষ বাহাত্তর হাজার টাকা এবং ছয় লক্ষ বিরানব্বই হাজার টাকা তারা আদায় করেছে। কি বাবদ? ভেরিফিকেশন ফি এবং কম্পাউন্ডিং জরিমানা হিসাবে।
এদিন সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী তথ্য তুলে ধরেন, রাজ্যে বর্তমানে গণবন্টন ব্যবস্থা ও খোলা বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের কি পরিমাণ মজুত রয়েছে। Bureau report, news today.